আজকে একটা কথা বলি, যারা আমরা নোয়াখালীবাসী, আমরা নোয়াখালী বিভাগের জন্য আন্দোলন করতেছি, আমরা পিছু পা হব না ইনশাআল্লাহ। স্পষ্টভাবে আমি বলে দিতে চাই ভাই, যারা আমাদের নোয়াখালীতে নেতাকর্মী আছেন, এমপি মনোনয়ন প্রত্যাশী আছেন, ঘরের ভিতরে চুপ মারি বসে রয়েছেন, চিনিয়ে লেছি কিন্তু, কিন্তু চিনিয়ে লেছি আমরা। শোনেন, মানুষ কিন্তু আগের মতন পাগল নাই, মানুষ কিন্তু সচেতন হয়ে গেছে। আপনারা নোয়াখালী লই কথা কইতেন না, নোয়াখালীতুন ইলেকশন করি দম করি যাই আমেরিকাতে বাই করবেন, ঢাকাতে বাই করবেন। নোয়াখালীবাসী আজীবন আগে বোকা আছিল, বড্ডা বড্ডা নেতা কর্মী আছিল, আমরা দেখছি কিচ্ছু করে নাই নোয়াখালী লেগে। আপনারা সবাই স্পষ্টভাবে জানেন, নোয়াখালী লেগে তারা যদি কিছু করতো, আজকে নোয়াখালীর জনগণ রাস্তা দাঁড়াতে হইতো না। ভাই, আপনাকে ভোট দিয়েছে নোয়াখালীর জনগণ, নোয়াখালীর জন্য কাজ করবেন, নোয়াখালী মানুষের কথা বলবেন, নোয়াখালীর জনগণের কথা বলবেন। যদি না বলেন, ওই সাবেকরা যেভাবে গেছে, আপনারা কিন্তু এই হতে যাইতে হইব। আজকে একটা কথা বলি ভাই, নির্বাচন কিন্তু সন্নিকটে, আপনারা সবাই জানেন। মাথার ভিতরে রাখবেন, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন, সেটা যে দলেরও হোক। কারণ আমরা সচেতন হতে হবে। একটা টাকা এই ভোটে কেউ খাবেন না, একটা টাকা খাবেন না, কিন্তু সৎ লোকই দেখে ভোট দিবেন। সেটা আওয়ামী লীগের হোক, সেটা বিএনপির হোক, সেটা জামাত ইসলামের হোক, সেটা জাতীয় পার্টির হোক, যে দলের হোক, যোগ্য প্রার্থী দেখে ভোট দিবেন সবাই। কারণ আবে তাবে লোকেরে ভোট দি আপনার ভোট হসাবার দরকার নেই। যা তারা নোয়াখালী লই কথা কইতো না, নোয়াখালী বিভাগ লই কথা কইতো না, হেতা করে ভোট দি কোনো লাভ আছে নি ভাই? কোনো লাভ নেই।